প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার রেল লাইনের উপরে। রমজান মাস উপলক্ষে এখানে প্রতিদিন সকাল 5টা থেকে দিনের 10টা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। তবে ঢাকা শহরের সাধারণ মানুষের জন্য সবচেয়ে বেটার বাজার এটা। আপনি 100 থেকে 200 টাকার ভিতরেই আপনি মাছ কিনতে পারবেন, যে কোনো ধরনের মাছ। এই যে মাছগুলো দেখেন, আপনি 200 থেকে 100 টাকা বা 300 টাকার ভিতরে আপনি পছন্দের মাছ আপনি সংগ্রহ করতে পারবেন। তার জন্য ভিডিওটা দেওয়া হলো। যাদের প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে আপনারা মাছ সংগ্রহ করতে পারবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।